এই পুকুরে যে পাওয়া যাচ্ছে এই চাল ডাল, এটার এটার রহস্যটা কি? বন্ধুরা, এবার যাচ্ছি কাঠঘরে। বলা হয় নাকি সেখানে এমন পাথর পাওয়া যায় যেগুলো দেখতে চালের মতো, ডালের মতো। একবার গিয়ে চাক্ষুষ করে আসি। অবশ্যই এটার মানে এখানে যাওয়ার জন্য আমাদের শান্টু ভাই খুব উদ্গ্রীব অনেকক্ষণ থেকে। হ্যাঁ, তাই যাই, এই পরন্ত বেলায় দেখে আসি একবার। আমরা চলে এসেছি কাঠঘরের গ্রামে। এখানে মন্দির রয়েছে, সামনে মন্দির, আর মন্দিরের মন্দিরের আগে রয়েছে এই পুকুর। এই পুকুরে রয়েছে ওই বলছিলাম না যে পাথরের চাল, পাথরের ডাল নাকি এখানেই পাওয়া যায়। হ্যাঁ, তো এটাকে কেন্দ্র করে একটা কাহিনী রয়েছে। কাবারে চাল ডাল,
तालाब
हाँ वाह, कहाँ पर मिला ये सब?
तालाब तालाब पे तालाब पे
हाँ हाँ, आप बोलो। हाँ, किसका लू तुम्हारा? तुम्हारा
सबका सबका ले लीजिए, सबका मन खुश हो जाएगा।
सबका खुश हो जाएगा। <laughs> हम किसी एक के हाथ से लेंगे। हाँ, ए ओ, तो, तो नहीं, बस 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 बस।
हो गया हो गया हो गया हो गया।
अच्छा, चाल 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 मिला, चाल मिला है क्या?
हाँ
थोड़ा सा चाल, थोड़ा सा चाल कहाँ, चाल कहाँ पर मिले?
चल
कितना करके हिसाब है इतना ऊंचा?
चाल है क्या? चाल नहीं मिला मुझको।
यहाँ पचपन
हैं, चाल दी। हाँ चाल, और एक और एक चाल
और एक है
तुम सभी के सभी के लिए। हाँ
नहीं होगा पचास
मेरा पास है
हाँ,
रुपया में,
चावल।
चावल है दो।
नहीं होगा ये सब
नहीं होगा पचास रुपया में इतना में।
हाँ,
नहीं
नहीं होगा।
कोई बात नहीं, तुम रख लो। हाँ, और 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 नहीं चाहिए, और नहीं चाहिए। हो हो गया, हो गया, हो गया।
नहीं होगा इतना।
কি ঠাকুর এটা?
গোপাল নাকি? নিরাকার।
এই পুকুরে যে পাওয়া যাচ্ছে এই চাল ডাল, এটার এটার রহস্যটা কি
বাবা আমার তো বাড়ি খানে নাই, আমার শোনা কথা আছে।
বলুন?
হুম, শোনা কথাই বলুন।
হ্যাঁ, এখানে জমিদারের বাড়ি ছিল।
হ্যাঁ আচ্ছা।
তো জমিদার বাড়িতে কেউ যদি আসতো অতিথিগণ ভিক্ষা চাইতে, ওরা ভিক্ষা দিত না, মানে ভিক্ষা দিতই না, কাখোকই না।
হুম
এমতো করে অনেকদিন পেরিয়ে গেল। তারপর একদিন স্বয়ং ভগবান না জানি কি রূপে এসেছিলেন সেটা বলতে পারছি না, বলছে কি এলো আর বলছে বাবা আমি কালকে একটা আমি ব্যবহার করেছি, তো আজকে পারানোর জন্য কিছুটা আমার জন্য।
হুম
তো আর তো সিদ্ধান্ত ছিলই কি কাকু দিত না। বলছে আমার বাড়িতে তো কিছুই না।
হুম
বলছে বাবা তুমি তো জমিদার, তোমার বাড়িতে দেখছি সব কিছুই ভরা পুরা আছে। কিন্তু আর নীতিটা ছিল ভালো না। দেখ খোঁজ করি কথাটা বল, আমি তিনবার বলবো। বলছে বলো গা। তিনবার বললো কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই। কি যে বাবা হলো না হলো, সঙ্গে সঙ্গে ওর বাড়িতে যা কিছু ছিল সব পাথর হয়ে গেল। আর লোকটাকে আর দেখা যায় না, অন্ত ধ্যান হয়ে গেল। এই তো ব্যাপার, শোনা কথা, আমি চোখে দেখা নাই বাবা।
হুম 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 যাক ভালো, জানতে পারলাম এটা।
হ্যাঁ, এখানে তো প্রত্যেকদিন লোকগুলো আসে, অনেক লোক আসে এখানে। এমন লোকগুলো আসে নিয়ে চলে যায়। এটা সুরক্ষার জন্য আমি মনে করে ভাবিছিলাম, যদি সরকার যদি ধ্যান দিতে গেলে একে মানে চার লাখ দেখে যেত, নিয়ে যেত না।
হুম।
এখানে সরকার ধ্যান দেয়নি, এখানে
নিয়ে চলে যাচ্ছে।
নিয়ে চলে যাচ্ছে।
আর পাওয়া যাচ্ছে কোথায়? শুধু এই পুকুর পাড়েই?
এখানে মানে আগে পুকুর ছিল না তো,
তাহলে
মানে তাকে খোদা এই কুড়ানো গেছে, তো মাটি যত দূর গেছে সাইটে ওই ছেলে নামে ওরা প্রত্যেকদিন ওদের ওই কাজ।
হুম হুম
হ্যাঁ, মানে প্রত্যেকদিন লোকগুলো আসে তো, যে যা দেবে দশ টাকা বিশ টাকা যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি আমাদের ওরকম ধরে গুছিয়ে দিল।
এই তো হয়েছে বাবা ব্যাপার।
ও, ওরা এমনি কুড়িয়ে পাচ্ছে?
হ্যাঁ,
এটা বাচ্চারাই কুড়াচ্ছে মনে হয়, বড়রা করছে না।
আর আমি যে দেখলাম নিজের চোখের কথা বলছি, যখন আমরা কুড়াই দুটা গর্ত দেখলাম, সেই গর্তের মধ্যে ওই যে বললাম না অভিশাপটা ছিল,
হুম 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 হুম।
হুম
ওই গর্তের মধ্যে যাটা যা ছিল না সবটা পাথর হয়ে গেছে। ও গর্তটাতেও পাথরটা শেষ হবে না এখানে।
আ
এখন তো জল আছে, ওখানে কে যাবে? জলটাকে কেউ নিয়ে যায় না, মানে মন্দির আছে তো এখানে, জলটা কেউ নিয়ে যায় না বাড়ি, ওই স্নান টান করে চলে যায়, কিন্তু জলটা নিয়ে যায় না কেউ।
হুম।
এই জল।
হ্যাঁ, পুকুরটা।
তো ওই চালটা এখানে শেষ হবে না আমার মনে হয়।
হুম হুম।
যে দেখলাম নিজের চোখের দেখাটা বলছি,
হ্যাঁ, যে পাথরগুলো অদ্ভুত, চাল ডালের মতনই শেপ অনেকটা।
এ সব ওই ওই তো
जितना अनाज हम लोग खाते हैं ना, सब पत्थर।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটাই তো ছিল ওর বাড়িতে, অন্য তার কিছু ছিল না, ওইটাই তো ছিল।
হুম।
चूड़ा में चूड़ा मिला दीजिए, मटर का दाल में मटर दाल मिला दीजिए, राहड़ का दाल में राहड़ दाल मिला दीजिए, चावल में चावल मिला दीजिए, एकदम सेम, सब सेम रहेगा।
ডিআরএম সাহেব এসেছিলেন সাতটা গাড়ি নিয়ে।
डीआरएम साहब जब भी प्रोग्राम में आते हैं राजमहल मंदिर आते हैं घूमने, और कन्हैया स्थान। हम भी रेल में थे ना, तो इसीलिए जानकारी हुआ। <laughs>
হ্যাঁ, একটু রাতে ছাদে এলাম, আমাদের হোটেল রাজু হোটেল, ছাদ থেকে আবার গঙ্গাটা দেখি। আগামীকাল পূর্ণিমা, এই চাঁদের আলো, জ্যোৎস্নার কিছুটা আলো পড়েছে, মোবাইলে ভালো বোঝা যাচ্ছে না। এই সে বাজা মাছ যেটা কিনতে আমি শান্টু ভাই গেছিলাম, আর এই সে কাতলা মাছ। জমিয়ে খাওয়া দাওয়া চলছে বন্ধুরা।